আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এবং যে দেশ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি আমরা প্রথমে লোকেশনটা বলতেছি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা হাউজিং চার নম্বর দিয়ে এসে হাউজিংয়ের শেষ নূরপুরে আছি। তো রাস্তা সুন্দর আছে। কাকা আপনার মাথাটা একটু বাম সাইডে ঢুকান। এই হলো রাস্তা, সম্পূর্ণ রাস্তা ক্লিয়ার আছে। আর এই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন,
এই গেট পর্যন্ত,
পুরোটা বাউন্ডারি করে দিচ্ছি। কত ফিট আছে আবুল ভাই?
এই গেট পর্যন্ত।
কত ফিট হবে আনুমানিক? আড়াইশো ফিট।
আরে না বেশি,
রাস্তার পাশে দিয়ে দুইশো পঞ্চাশ ফিটের মতন হবে। আর জায়গার পরিমাণ আছে কতটুকু এটা বলেন?
দশ ঘন্টা।
দশ ঘন্টা আছে না? টোটাল দশ ঘন্টা জায়গা আছে। আর এমনি গ্যাস আছে নাকি?
হ্যাঁ,
কয়টা গ্যাস আছে? আচ্ছা যাই হোক, গ্যাস কয়টা আছে আমরা ক্লিয়ার না, তবে গ্যাস আছে। আর এরকম ঘর আছে কয়টা?
তিন চার, তিন চার।
তো দর্শক আন্তরিকভাবে দুঃখিত, আরেক সময় এসে ভিডিওটা ভালো করে করব, কিন্তু আমরা যখন আজকে আসলে বাইরে হয়েছি আসলে তখন আর আকাশের অবস্থা ভালোই ছিল, এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বৃষ্টির মধ্যেই ভিডিওটা করতেছি। তো টোটালি কত টাকা? দশ ঘন্টা না? টোটালি বিশ শতকের বাড়ি আছে, আর চারিদিকে বাউন্ডারি আছে, আর ভেঙে নিলেও নেওয়া যাবে।
কেউ বাঙ্গা নিল দিব,
তো দর্শক আপনার প্রাইসটা ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা পঁয়ত্রিশ লক্ষ। এখানে এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন, সুন্দর জায়গা আছে। আচ্ছা কাকা আপনি আর একটু একটু স্লোভাবে আস্তে আস্তে নেন, আমি আর একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
বাগে নিল দিব।
তো সাথেই থাকুন, যদি কেউ দুই ভাগে নেন নিতে পারবেন না। সাথে খেয়াল রাখেন, আপনি আরও ডাইনা সাইডটা যান না, অসুবিধা নেই, আস্তে আস্তে যান।
আর ভারী ভাঙতো না।
আমি পুরোটা দেখাই দেওয়ার চেষ্টা করি, যেহেতু বৃষ্টিতে আসলে আন্তরিকভাবে দুঃখিত, বৃষ্টির জন্য নামতে পারতেছি না। তো আসলে আমরা জানেন যে আসলে বৃষ্টির সময় হুন্ডা নিয়ে আসলেও সমস্যা, অটো নিয়ে আসছি তাও সমস্যা, তাও ভিজে যাচ্ছি, তারপরেও নামা যাচ্ছে না। তো আরেকদিন এসে ইনশাআল্লাহ ভালো করে ভিডিওটা দিব। কাকা ডাইন দিকে একটু রাখেন, আমি ছাতি দিয়ে ভিতরটা একটু জুম করে দেখাই দিব। বাস বাস বাস, গাছের উপরে দাঁড়াবো। ছাতিটা ডাইন দিকে দেন কাকা, ধরেন না।
এই যে ভিতরটা দেখেন, আমি ভিতরটা দেখেছি সম্পূর্ণ ভরাট। এই যে দুইটা টিন শেডের বাড়ি আছে, স্লোলি দেখাচ্ছি। আম গাছ, কাঁঠাল গাছ সবকিছুই আছে আসলে।
আরে না,
আচ্ছা আবুল ভাই, যদি কেউ দুই ঘন্টা আড়াই ঘন্টা নেয় দিব নি?
না,
দুই ভাগে নিতে হইব।
দুই ভাগে
আচ্ছা ঠিক আছে, ধরেন ছাতি ধরেন। এবার
জামটা ঘুরান।
ডান দিক দিয়ে পারান যাবে না? ডান দিক দিয়ে না, ঘুরাইলে দিব।
নো
ছাতি ধরেন। তো ঠিক আছে দর্শক, প্রাইসটা তো বলে দিলাম, গন্ডা পঁয়ত্রিশ লক্ষ।
হ্যাঁ, ওই ফাঁকাটা চতুর্দিকে বাউন্ডারি করা।
আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
পানি দিয়ে
আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। আর যাদের এই কুমিল্লা শহরে জায়গার দরকার এবং বিক্রি করার দরকার, অনেকেই আছেন যে ভাই বিক্রি করার জন্য সহযোগিতা চাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করে থাকি। বিক্রি করার জন্য হলেও আমাদের নাম্বারে কল করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
যাও, কাছে যাও, আরো যাক, আরো যাক।
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।